এই চয়ন কইরে তুই এখনো তো তুই আমার কোনো টাকা দিছত না বেটা। কিতা হইয়া নিসলে তোরে যখন আমি ফোন দেই তোর বউরে দি ফোন ধরাস, তোর বউয়ে ফোন ধরিয়া কয় তাই না এখনো ঘুমো। আল্লাহর বারোটা মাস যেদিনও ফোন দেই তোর বউয়ে খালি কয় তাই না এখন ঘুমো, তাই না এখন ঘুমো, তাই না এখন ঘুমো। তোর কিতা ঘুম ভাঙে নানি? তুই আমার টেকা সমান জায়গাত দিলাইবে, তুই যদি আমার টেকা না দেস বড় অসুবিধা হইব। কিতা কইয়া নিসলে ওখান তোর মনে আছে নি? চয়ন, চয়নের দৃষ্টি আকর্ষণ করলাম, জলদি আমার টেকা গুণ দিলা সমান জায়গাত, যদি না দেস বড় অসুবিধা হইব। তোর গাঁৱৰ বিচাৰি সকলরে কইছি, বিচাৰি সকলে কইন দিতে আমরারে কইছ নি। ও যদি তুই কোনো একটা জিনিস করিলতে পারলে একটা কাজ, তোর গাঁৱৰ মানুষে তোর সংবর্ধনা দিলাও নে। এখন তুই ফাঁসি গেছ টাকা খরচ নিয়ে, এখন তোর গাঁৱৰ মানুষ তোর লগে নাই, তুই বিপদ আছ, তুই মানুষ চিনিলাইস। তুই সমান জায়গাত আমার পাওনা দিলা, আর নাইলে আজকে তোর গাঁৱত আমি ঘুরলাম, আগামীতে পুরা একবারে তোর আসন উসন আমি একবারে পুরা সিরা শহর ওর ঘুরমু, পুরা বিভাগের জানাই আমি তোর কাছে টাকা পাই। তুই ঠিক হয়ে যা।